এবং এই 17 বছর ধারাবাহিক আন্দোলনের ফসল গণবিপ্লব, সেটা হচ্ছে 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান।
আমরা বলে দিতে চাই, আগামী ডিসেম্বর মাসে নির্বাচন দিতে হবে, অন্যথায় যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেমে থাকবে না। আগের মতো আবার আমরা রাজপথে নামবো, রাজপথে সংগ্রাম করব।
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি বলেছেন, বিএনপি সরকার প্রতিবারেই মানুষের অধিকারের প্রতি সম্মান রেখেই রাষ্ট্র পরিচালনা করেছে। তাই বিএনপির নেতাকর্মীদের দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়নি। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার গত ১৭ বছর পরাধীনতার শেকলে বন্দী করে রেখেছিল। সেই ফ্যাসিবাদের পতন হলেও জনগণের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি। এজন্য মানুষ নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে সরকারের কাছে দাবি পৌঁছে দিতে পারছে না।
এবং এই 17 বছর ধারাবাহিক আন্দোলনের ফসল গণবিপ্লব, সেটা হচ্ছে 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান। আজকে রাতারাতি কিছু লোক মনে করে যে এটা তারা করেছে, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু তারা যখন এই অর্জনকে ব্যর্থ করার জন্য, সকলের অর্জনকে ব্যর্থ করার জন্য নিজেরা কুক্ষিগত করতে চায়, সেখানেই আমাদের প্রশ্ন। চট্টগ্রামের শহীদ ওয়াসিম বাংলাদেশে প্রথম শহীদ হয়েছে মুরাদপুরে যুদ্ধ করে। আজকে তার শহীদের তারা নাম নিতে তারা কুণ্ঠাবোধ করে, কারণ সে ছাত্র দলের নেতা ছিল। বিএনপি ১৫০০ নেতাকর্মী এই 5ই আগস্টের বিপ্লবের আগে এই আন্দোলনে শহীদ হয়েছে। আমরা এগুলি নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না, কিন্তু আমাদের দাবি হচ্ছে আমরা যে 17 বছর বৈষম্যের শিকার ছিলাম, 17 বছর নতুন প্রজন্মের একজন লোকও ভোট দিতে পারে নাই, এটা সবচেয়ে বড় অধিকার। এখন শেখ হাসিনা যেরকম জলান্তক রোগীর মতো যখনই ভোটের প্রশ্ন আসতো ওনারা ভয়ে আত্মস্থ থাকতো, দিনের ভোট রাতে করে ফেলতো, কারণ জনগণের ম্যান্ডেটকে তারা ভয় পাইত। আজকেও আমরা যখন জনগণের অধিকারের কথা বলি, ভোটের কথা বলি, সংস্কারের নামে তাল বাহানা করে বিভিন্ন।
আগামী ১০ মে চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে খুলশী থানা যুবদলের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে সেগুনবাগান ত্রিভুজ মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হেলাল হোসেন হেলালের সভাপতিত্বে ও সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশিক মল্লিকের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইকবাল হোসেন, সাবেক সহসভাপতি শাহেদ আকবর, ফজলুল হক সুমন, আবু সুফিয়ান, সাবেক যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, সাবেক সহসাধারণ সম্পাদক শাহজালাল পলাশ, তানভীর মল্লিক, সাবেক কোষাধ্যক্ষ নূর হোসেন উজ্জ্বল, প্রচার সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাগির, মোহাম্মদ আলী, সহ সম্পাদক মনোয়ার হোসেন মানিক, মোহাম্মদ ইউসুফ, শাবাব ইয়াজদানি, আব্দুল করিম, সাখাওয়াত কবির সুমন সহ আরও অনেকে।